Alamin crypto mining net চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও নিয়ে এলাম Rev Airdrop লাইভ হতে যাচ্ছে কুকয়েন এক্সচেঞ্জে। চলুন সময় নষ্ট না করে আমরা কিভাবে এয়ারড্রপটিতে জয়েন হব আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। টেলিগ্রামে দেওয়া অফার লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাদের স্টার্ট পেজে নিয়ে যাবে। সেখানে স্টার্ট পেজে আপনারা স্টার্টে প্রথমে ক্লিক করবেন। এই পেজটিতে আসার পর আপনাদের সামনে যে ইন্টারফেসটি আসছে সেটিতে দেখেন চারটি তাদের চ্যানেল আছে। চারটি চ্যানেলে আপনারা কি করতে হবে, একে একে সবগুলাতে আপনারা জয়েন হতে হবে। ঠিক আমার মতো চারটি চ্যানেলে আপনারা একের পর এক জয়েন হয়ে নেবেন। তো আমি প্রথমটি করে নিলাম, আবার ব্যাকে আসলাম, এসে আবার দ্বিতীয়টিতে ক্লিক করলাম, করে এটাতেও জয়েন করলাম, তারপর আবার ব্যাক বাটনে ক্লিক করলাম, তারপর আবার তৃতীয় নম্বর যে চ্যানেলটি আছে সেটিতে ক্লিক করলাম এবং জয়েনে ক্লিক করলাম, তারপর আবার ব্যাক বাটনে ক্লিক করলাম। ব্যাক বাটনে ক্লিক করে আবার চার নম্বর যে অপশনটি আছে সেটিও আমরা কি করলাম, জয়েন হয়ে গেলাম। তারপর আপনারা কন্টিনিউ যে বাটনটি আছে সেই বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। আপনাদের যে টেলিগ্রামের মাধ্যমে আপনারা চ্যানেলগুলোতে জয়েন হয়েছেন সেই টেলিগ্রামের যে ইউজারটি আছে সেই ইউজারটি এখানে লিখবেন। তো আমারটি আমি লিখে নিচ্ছি। তারপর আপনারা সেন্ড বাটনটিতে একটি ক্লিক করে দিবেন, তারপর সাবমিট ডিটেলসে একটি ক্লিক করে দিবেন। এইবার দেখেন এখানে বলতেছে যে টুইটার পেজে তাদেরকে ফলো করার জন্য। তো টুইটার চ্যানেলটিতে আমি ফলো করে দিচ্ছি, ঠিক আমার মতো আপনারা ফলো করে দিবেন। বাটনে ক্লিক করে আমরা আবার রিটার্ন চলে আসলাম মেইন পেজে। এখানে দেখেন বলছে যে টুইটার দিয়ে আপনি ফলো করেছেন সেই টুইটারের ইমেল অ্যাড্রেসটি আপনারা সাবমিট করার জন্য। তো আপনারা এখানে আপনাদের যে টুইটারের যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেসটি এখানে লিখে ডাউনের সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। আমি যেইভাবে আমার টুইটারের জিমেলটি এখানে দিয়ে সেন্ড বাটনে ক্লিক করলাম, ঠিক আপনারাও সেইভাবে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে যে নেক্সট স্টেপটা আসবে সেটা বলতেছে যে আপনাদের বিএনবি স্মার্ট চেইন চেইনের বেপ টোয়েন্টির ওয়ালেট অ্যাড্রেসটি এখানে সাবমিট করার জন্য। এটি কোথায় পাবেন? নিচে দেখেন লেখা আছে ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনাদের এটি সংগ্রহ করে আপনারা নিয়ে আসবেন। চলুন আমরা ট্রাস্ট ওয়ালেটে কীভাবে রিসিভ অ্যাড্রেসটি পাবো একবার দেখে নেই। ট্রাস্ট ওয়ালেটে এসে আপনারা বিএনবি এই অপশনটিতে ক্লিক করে রিসিভ অপশনে ক্লিক করবেন। রিসিভ অপশনে ক্লিক করে আপনাদের যে অ্যাড্রেসটি আছে সেটি কপি করে নেবেন। কপি করে ব্যাক করে চলে আসবেন আবারও আবারও টেলিগ্রামে। এখানে এসে আপনারা এই অ্যাড্রেসটি পেস্ট করে দেবেন, দিয়ে সেন্ড বাটনে একটি ক্লিক করে দেবেন। র্যাব এয়ারড্রপের যে টাস্কগুলা এই অ্যাড্রেসটি দেওয়ার সাথে সাথেই সমাপ্ত হয়ে যাবে।
এইবার দেখেন আপনারা এখানে সব অপশন চলে আসছে। আপনি ব্যালেন্স দেখতে পাচ্ছেন, রেফার কোডের জন্য অপশন দেখতে পাচ্ছেন, উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, অ্যাবাউট অপশন দেখতে পাচ্ছেন। জয়েন কমপ্লিট হয়ে গেলেই আপনারা টোটাল পেয়ে যাবেন দুই হাজার তাদের এয়ারড্রপ। আর প্রতিটি রেফারে আপনারা আটশো করে এয়ারড্রপ পাবেন। তো এভাবে আপনারা রেফার করতে থাকেন এবং পরবর্তীতে এ নিয়ে ডিটেলস কীভাবে এটি টাকা উত্তোলন করা যাবে, কীভাবে এয়ারড্রপটি সোয়াপ করা যাবে, এ নিয়ে একটি ভিডিও আমি আবার মেক করে আপনাদেরকে দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।